বিরতির পর স্বাগত। জনজাতি ছাত্র ছাত্রীদের স্টাইপেন্ডের দাবিতে আজ বিক্ষোভ কর্মসূচি বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করল ছাত্র সংগঠন। গোর্খা বস্তিস্থিত জনজাতি কল্যাণ দপ্তরের সামনেই এই বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের মূলত দাবি, অতি সত্বর জনজাতি ছাত্র ছাত্রীদের স্টাইপেন্ড প্রদান করতে হবে। স্টাইপেন্ড প্রদানের দাবিতেই আজ তারা এই বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে। মূলত তাদের কি বক্তব্য, তাদের কি দাবি শোনাচ্ছে।
Norok saimano tabuk Tripura go nobar watui phaimani bagui belai no rung swrwngnai rokni ganagini pura Tripura hasteni lukurok jwngjala kwchajak. Phiyakhe ba o jwngjalni bisingo phano se chwng o jaga jara B Ed khlainai, nursing porinai, N I T o porinai, I C F A O porinai ba general college rok porinai chwng o jaga tini ma phaikha. Reason tamo every year একটা বছর বাদ করে যে বছর স্কলারশিপ ni bagui problem create ongya. Mung জনজাতি কল্যাণ আপনি মিনিং তামো ত্রিপুরা সারংনি হামক্রাই কল্যাণ মানে তো হামক্রাই ফিকো বুসুক দারাতে হামক্রাই খাইতং থিনাং অংখা রং সোরংনাই রক ফিকবা রং সোরংনাই রক বিএড পরিনাই রক দশ তারিখ কলকাতা যারা বিএড পরিনাই এক্সাম ni notice already রিখা বরক সেমিস্টার ফি রিমিয়া गोबां मा हुगो ताङै सानाय आबहाय सिनि सराय रक दङ ताबो ओ क्राइसिस नि जरागो जतनि नगो तुइ हापाइजा नखुक बाय बाय जाबरक ताबो शिबिरसे आश्रय नाय दं ओ जरा फानसे तिनि ओ रुं सोरंनाय रक ओ जायगा तिनि बरक फायै खरां माति सालायका तामनि बागै ट्राइबेल वेलफेयार मिन्स तामो जनजाति कल्याण मिन्स तामो सिनि हामक्रायनि बागै দুর্ভাগ্যের বিষয় নাইদি পঁয়ত্রিশ হাজার ছয়শো বাষট্টি জন হাই চিনি পোস্ট মেট্রিক নি ভেরিফিকেশন অঙ্কা হनै ট্রাইবেল ওয়েলফেয়ার শাখা কিন্তু আরনি বিষয় বুসুগ্রি দেখা অনলি চোদ্দ হাজার পঁয়ত্রিশ হাজার বিষয় আর প্রি মেট্রিক जों नुखा বারো হাজার দুইশো নিরানব্বই হাই ও জায়গা जों মাত্র রখা কয়জন দুই হাজার।
টিএসইউ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকের এই দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ প্রদর্শন। বকেয়া স্টাইপেন্ড খুব দ্রুত মিটিয়ে দিতে হবে এবং তাদের মূলত দাবি হচ্ছে বিএড সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। বকেয়া টাকা কেন মিটিয়ে দিচ্ছে না রাজ্য সরকার, সেই দাবিকে সামনে রেখেই আজ তারা বিক্ষোভের সামিল হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।